হ্যালো ফ্রেন্ড, আপনি যদি কম্পিউটার ইউজ করেন তাহলে আপনি একটি বিষয় লক্ষ্য করবেন, আপনার কম্পিউটারের স্ক্রিন লক করার জন্য যে অ্যাপটি ইউজ করতে পারেন সেটি কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারেন না স্ক্রিন লক করার জন্য। তবে হ্যাঁ, এখন আমি আপনাকে যে সিস্টেমটি দেখিয়ে দিব এবং যে অ্যাপটির সাথে পরিচয় করে দিব, এই অ্যাপটির মাধ্যমে খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনকে লক করতে পারবেন কম্পিউটারের স্ক্রিন লক করার মতন, যেটি অনেকটাই আকর্ষণীয় হয়ে যাবে আর আপনার ফ্রেন্ডরা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবে। কম্পিউটারে যেরকম সাউন্ড দেয় সেরকমই কিন্তু সাউন্ড দিবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনটি যখন আপনি আনলক করবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পারবেন। আর প্রতিনিয়ত যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel আর প্রতিবারের মতো আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে এবং শিখে নিই কী করে আপনার ফোনে এই আকর্ষণীয় অ্যাপটি সেট আপ করবেন।
আপনাকে একটি অ্যাপ করতে হবে ইনস্টল। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন কম্পিউটার লক। লেখার সঙ্গে সঙ্গেই অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে সবার উপরে অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে একটি অপশন দেখতে পাবেন লক স্ক্রিন এনেবেল, এটিকে আপনি অন করে দিবেন। অ্যাপটি যেহেতু আমি অনেক দিন আগে থেকে ইউজ করি তাই আমার এনেবেল করার প্রয়োজন হচ্ছে না। এনেবেল করে দেওয়ার পর আপনি নিচের দিকে কিছু অপশন এনেবেল করার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন পাসকোড এনেবেল এবং প্যাটার্ন এনেবেল। আপনি যদি কোনো রকম পাসওয়ার্ড দিতে চান তাহলে পাসকোড এনেবেলে ক্লিক করবেন, আর যদি প্যাটার্ন লক ইউজ করতে চান তাহলে প্যাটার্ন এনেবেলে ক্লিক করবেন। তো আমি পাসকোড এনেবেলে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে এখানে অবশ্যই পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি টু দিয়ে দিচ্ছি চারবার, আপনি অবশ্যই চারবার যে কোনো সংখ্যা দিতে পারেন, দুইবার অবশ্যই টাইপ করতে হবে একই সংখ্যা। তো টাইপ করার পর আপনি কিন্তু নিচের দিকে আরও কিছু অপশন পেয়ে যাচ্ছেন, সেট পিন, আপনি কিন্তু পিন কোড চাইলেও দিতে পারেন, সাউন্ড ভাইব্রেশন আপনি চাইলে অন করে রাখতে পারেন আর অফও করে রাখতে পারেন, এটি আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। এখান থেকে আপনি নোটিফিকেশন অ্যাক্সেসে ক্লিক করে এটি এনেবেল করে দিবেন। আমি অলরেডি নোটিফিকেশন অ্যাক্সেসে ক্লিক করে এনেবেল করে দিয়েছি। তো এখন যদি আমার ফোনের স্ক্রিনটিকে আমি অফ করে দিই, পাওয়ার বাটনে ক্লিক করে অফ করার পর যখন অন করব, অন করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম দেখাবে আমার ফোনের স্ক্রিন। তো আমি যদি ফোনের স্ক্রিনটিকে আনলক করতে চাই তাহলে আমাকে উপরের দিকে সোয়াইপ করতে হবে। সোয়াইপ করার সঙ্গে সঙ্গে কিন্তু কম্পিউটারে যেরকম আসে ইন্টারফেস এরকম কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটিও কিন্তু কম্পিউটারের স্ক্রিনের মতো দেখাচ্ছে। এখন আনলক করার জন্য অবশ্যই আমাকে কোড নাম্বারটি ডায়াল করতে হবে।
আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই স্ক্রিন লক অ্যাপটি ইউজ করবেন আর আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনকে করে তুলবেন অনেকটাই আকর্ষণীয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ভিডিও পেতে চান আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরেকটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।